আমরা একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, আমাদের শিল্পীদেরকে নর্তকী বলা হয়েছে। ওর নিষেধাজ্ঞা ছিল, তারপরও সে গিয়েছে, এই জন্যই অ্যারেস্ট করা হয়েছে। আর্টিস্টদের শুধু কাজ নিয়ে থাকবে, বিজনেস করবে, এই তো। বাট রাজনীতি আসলেই খুব খারাপ জিনিস।
আহ নুসরাত ফারিয়া কালকে দেখলাম আসলে অ্যারেস্ট হয়েছে, আজকে তাকে কোর্টে উঠানো হয়েছে। এই বিষয়টা আমরা একটু আসলে জানতে চাচ্ছি, একজন আর্টিস্টের কি কোনো দল?
এটা খুবই দুঃখজনক, কারণ আমরা একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, আমাদের শিল্পীদেরকে নর্তকী বলা হয়েছে। তো এটা আসলে খুবই লজ্জাজনক ব্যাপার। এটা আমরা তাহলে কাজ করব কাদের জন্য?
ভাই কই ঢুকবেন এখানে?
মানে শিল্পীদের এমনভাবে অসম্মান করা হয়েছে, আসলে খুবই দুঃখজনক।
বুম কে ধরবে এখানে?
আর নুসরাত ফারিয়ার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনার যদি মামলা হয়ে থাকে, যদি নিষেধাজ্ঞা থাকে, দেশের বাইরে যেতে পারবেন না, তো সেটা হচ্ছে কোর্টের মাধ্যমে মনে হয় পারমিশন চেয়ে তখন দেশের বাইরে যেতে হয়।
বুম ধরা কেউ নাই।
সো এখন ওর নিষেধাজ্ঞা ছিল, তারপরও সে গিয়েছে, এই জন্যই অ্যারেস্ট করা হয়েছে, যেটা আমরা দেখলাম। সো এটা খুবই দুঃখজনক। আহ কি বলবো আর, এই তো।
এই যে দেশের সব তারকাদের নিয়ে এইভাবে যে একটা ঝামেলা হচ্ছে, মামলা, এই জিনিসগুলো শিল্পী অঙ্গনে কতটা এফেক্ট ফেলছে আপনার?
এটা আসলে আমরাও ভয় পাচ্ছি, কারণ আমরা তো ওইভাবে এখন মানে কাজ করব বা কিছু একটা বলবো, দেখা গেল এখন কিছুই বলা যাচ্ছে না, মানে কোন ধরনের কাজ করবেন সেটাও তো কিছু করা যাচ্ছে না। তো এটা আসলেই আমরা চাই শান্তি, কারণ আমরা একটা সাধারণ জনগণ হিসেবে আমরা শান্তিটাই চাচ্ছি। এখন দেখা যাক কি হয়।
কষ্ট করতেছে। আচ্ছা আপু, এই যে গতকালকে নুসরাত ফারিয়াকে সে থাইল্যান্ড যাওয়ার জন্য যাওয়ার সময় তাকে আটক করা হলো, এই ব্যাপারগুলো আসলে আপনারা তো অভিনেত্রী, আপনারা তো কোনো দলের না, এই ব্যাপারগুলো কি বলবেন আপনি একজন অভিনেত্রী হিসাবে?
আমার আসলে এই ব্যাপারে কিছু বলার নেই, এই বিষয়ে বলার কিছু ঠিক হবে না।
আচ্ছা, একটা কোশ্চেন নিয়ে শেষ করি যে আপনি একজন আর্টিস্ট হিসেবে কতটা মানেন যে একজন আর্টিস্টের কি শুধুমাত্র তার কাজ এইসব নিয়ে ব্যস্ত থাকা উচিত, নাকি সেই রাজনৈতিক অঙ্গনগুলোতেও সে থাকতে পারে?
হ্যাঁ,
রাজনৈতিক অঙ্গনে তাদের বিচরণটা মানে থাকাটা ভালো নাকি খারাপ হিসেবে?
আমার মনে হয় মানে আর্টিস্ট আর্টিস্টদের আসলে কাজ নিয়ে থাকাই বেটার, কারণ সিচুয়েশন তো দেখছেন আপনারা। আমাদের মতে আর্টিস্টদের শুধু কাজ নিয়ে থাকবে, বিজনেস করবে, এই তো। বাট রাজনীতি আসলেই খুব খারাপ জিনিস। রাজনীতি রাজনীতিবিদরা থাকবে রাজনীতি নিয়ে, আমরা কেন থাকবো?